হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ট্রেইলারের প্রথমেই আপনাদেরকে দেখায় দিচ্ছি আজকে কিসের আয়োজন করতেছি। আজকের আয়োজন দেখে আপনারা কমেন্টে বলে যাবেন আজকের এই আয়োজনটা কিসের। অনেক দিন ধরে ভাবতেছি একটা কিছু করব, একটা কিছু করব, তো আজকে মোটামুটি সবাই মিলে একটা কিছু করেই ফেললাম। তাহলে আজকের এই আয়োজনের নাম হচ্ছে জোলাপাতি। আমরা গ্রামের ভাষায় বলে থাকি জোলাপাতি, আপনার শহরের ভাষায় বলে থাকেন পিকনিক। তো অনেক দিন ধরেই ভাবতেছি এই পিকনিকটা করবো, এই জোলাপাতি করবো। আজ কিসের জোলাপাতি? আমরা কোনো মাংস, গরু মাংস, খাসির মাংস, রোস্ট এগুলা দিয়ে কোনো জোলাপাতি করি নাই। আমরা করতেছি যত রকমের হরেক রকমের ভর্তা দিয়ে জোলাপাতি। এটা হচ্ছে গ্রামের জোলাপাতি, হরেক রকমের ভর্তার জোলাপাতি। আপনারা যদি করতে চান করতে পারেন, কিন্তু শহরে এইভাবে আপনারা করতে পারবেন না। আমরা গ্রামের পরিবেশে, গ্রামের সুন্দর একটা রান্নাঘরের ভিতরে কি সুন্দর পরিবেশের ভিতরে যে করতেছি, আপনারা দেখলে চমকে যাবেন। তো দেখেন এইখানে হরেক রকমের আইটেম আছে। এই আইটেমগুলা প্রতি আইটেমে আইটেমে একটা করে ভর্তা হবে। দেখেন মাছের ভর্তা, এটা হচ্ছে মাছের ভর্তা। তারপরে এইখানে হচ্ছে জালি পাতার ভর্তা, ওইখানে হচ্ছে আলু দেখতেছেন, আলুর ভর্তা হবে। এইখানে হচ্ছে ডালের ভর্তা। তারপরে আরো অনেক আইটেম আছে, ডিমের ভর্তা হবে। তারপরে ওই পাশে আছে রসুন, রসুনের ভর্তা। এটা আবার অন্য কেউ ভাইবেন না যে এটা চিংড়ি মাছ, আসলে এটা রসুন, রসুন বাইজে এইভাবে রাখা হয়েছে। আরেকজন দেখেন কচু পাতার ভর্তা বানাইতেছে, কি একদম কড়াই টড়াই ছিঁচে ফেলাইতেছে, মনে হইতেছে যে কড়াই ভাঙ্গা ফেলাইবো। দেখেন কত রাগ কইরা যে ভর্তা বানাইতেছে, কোন সময় খাইবো। এই দেখেন আরেকজন কাটতেছে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি দিয়া ভর্তা বানাইতে সেই স্বাদ। আপনারা যারা খান নাই একবার বানায় খাইয়া দেখবেন, অনেক স্বাদ। আর দেখেন এইখানে জনগণ কিভাবে বইসা রয়েছে, মনে হচ্ছে একটা বিয়া বাড়ির অনুষ্ঠান চলতেছে। তো গ্রামে আসলে পিকনিক করলে জোলাপাতি খেললে অনেক মজাই হয়। আপনারা যারা খেলতে চান এইভাবে খেলতে পারেন। আসলে আমরা পুরো বাড়ির মানুষ মিলে এইভাবে জোলাপাতি আজকে খেলতেছি, দুপুরে খাবো সবাই ভর্তা দিয়ে। তো আমার ভর্তার আইটেম গুলা দেখে জিহ্বার পানি এখনই চলে আসছে, কোন সময় আমি খাবো এই আশায় বসে রয়েছি। তো আজকে শুক্রবার, পরে ভাবলাম এখন আমি গোসল করতে যাব, গোসল করে নামাজ পড়ে আসবো, নামাজ পড়ে এসে তারপর খাবো। তো এর ভিতরে ওরা মনে করেন যে সবকিছু রেডি করে ফেলবে। তো এইখানে জনগণ দেখেন কিভাবে দেখতেছে, আর এইখানে প্রতি যাতে যাতে মানে ভর্তাগুলি একদম রেডি করে ফেলতেছে। মানে কি কি ভর্তা বানাইবো, মনে হয় সব মিলে 10 আইটেমের মতো ভর্তা হবে। তো খাইতে আজকে খুবই মজা হবে। তো আজকে আমি বেশি কথা বলবো না, দেখেন ভর্তা বানানি স্টার্ট শুরু হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই আমি কথা বলবো, আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো আপনারা ভিডিও দেখতে দেখতে আমার কিছু কাজ ছিল, ওই কাজগুলো শেষ করে আসি, তারপর আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। তাহলে আপনারা ভিডিও দেখতে থাকেন।
হ্যাঁ, হয়েছে। কি জাল না জানি হয় গো, ডাক্তার বোঝা হয় না।
কেউ কাঁচা মরিচ আর মরিচ আর।
নাই।
পালাই যেটা দেইস না।
দেখু
ওই অনেক কিছু হয়ে গেছিল।
ইয়ার ভিডিওর মধ্যে না দেখো মেহেন্দি দেই বাইশে রইছে।
যে সুন্দর করায়।
না তুলে লাগবে
সমস্যা নাই, আমরা গ্রামীণ।
আর মই দিতাম
না, পেঁয়াজ দিছেন না,
লবণ দিছে,
মরিচ
আর লাগবে না মই
পেঁয়াজ দেন না কে দিতে
দিব।
এনতে টালা পেঁয়াজ দিতাম না।
হ্যাঁ ইয়া বানাই আর ভর্তা আর কি কি জানি ভর্তা বানাবো।
ডিম
দে বকটি ব্যাগটি আবার হিসাব করে দিয়েন।
না এনো আছে তো।
আরে হেতা হেতার মধ্যে
ডালের ভর্তা
আলাদা আলাদা পেঁয়াজ দিয়ে করছে।
বাডার ভর্তা দিয়ে পেঁয়াজ দিতে হইছে।
বা হেতা বাইটা লাগছে, হেতা বাড়ছে।
এটি মাছ দিব না, ডিমও তো কসলা এই তো পেঁয়াজ
অনেক কুন্দা কুন্দা ভর্তা।
এই যে ডি
রসুন আর কোন
না, রসুন, হ্যাঁ রসুন আর কি এর মধ্যে দিব? বাইটা ভর্তা বানাইলাই।
ইয়া দিয়ে দিব না। যেডি মুখ সিধা করেন।
রসুন মাছও দিত না,
ব্যাপার দিত না
মাছ ভর্তা তো
যেডি মরে গেলে এটা স্মৃতি থাকবো তো।
দে সরাই দে দূর মাছ তো তো ভালো আছে।
জালি পাতা করলে এত লতাইতে ভালো লাগে না। রসুনের ভর্তা খুব না বানার লাগে।
থাক কইছে একার বাজা বাজা হাই হাই আমি এটা পাতা দিয়েছি
কত মরাই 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 মরাই।
পেঁয়াজ দিছি করে আমি ভর্তা দিতাম না।
কি নিছি গা?
পেঁয়াজ
জেনি আছে নি দে।
জেনি লাগবে নি আমি দিতাম না।
এই নদী
যত তো আমার কি লাগছে বাচ্চা
এটা দে, আমি এক একটা দে।
খারাপ একটা দিয়ে করি।
এটা কার বাসন? এটা কার মোবাইলটা লই আয়ো।
আরেকটা ইয়া আচ্ছা দাও বাসন দাও।
হ্যাঁ হে ভাই মানু
না বিলে ছোট প্লেটও দিও। বাসন বা সবার
মোটরে মোটর
এটার মধ্যে বাইরে মনুরে দিয়ে
আমি এক কুমার দেন না যাবো বানাইছি।
হ্যাঁ, আমরা গোলা বাতি না
দেসারিয়া তোর টক
নুরা আরো হেদিকে যাও।
দুলা ভাইয়া দি
ইয়া আটুকে এ ভাবি আই
আসি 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 আসি।
ওইতে দাঁত যেত।
বলে ফেলে দিলাম আমার মা প্লেট তো নাই যাও।
সারে
তা না লিবি শিখায়ও না কিন্তু।
আসন রেখে দিলে দিতারি না।
এ মানু মানু এটা
এটা দেশে না ওরা ভুল হয়েছে রে
আমার জায়গার মধ্যে।
ছবি দেখা এমনে মা গো মা।
এটা কার? এটা কার?
এটা তান জিতে লেগে দিন।
আমি কাম কাজ শেষ করে আয়া পড়লাম, আয়া দেখি এরা খাওয়া দাওয়া শুরু করে দিছে। দেখেন একটা যে খাইতেছে, মনে হইতেছে জীবনে কখনো খায় নাই। দেখেন মুখে নলাটা দেয়, দে আমারে দে, বেশি করে দে, আমি খাইয়া লই আগে কইতেছে। দেখেন মনে হইতেছে যে আন্দাজটা খাইতেছে, ভর্তাটা কি মজা যে হইছে দেন না আপনারা। বাবা রে বাবা, খাওয়াটা যে কি মজা হইতেছে বাবা, দেখছেন নি কেমনে মুখ দেয় নলাটা। হ্যাঁ মানে আমগো এইখানের প্রেসিডেন্ট বুঝছেন না, আমগো এই দেখেন আরেকজন যে আইছে কি সুন্দর করে সাজায় লই আইছে, মনে হইতেছে ফরেনতে আইছে। আর এইগুলা দেন না খেত, এই তো হইছে জঙ্গল, এই তো হইছে গাইয়া, মানে গ্রামের যে ইয়া আর কি, এই গাইয়া আর কি, মানে প্লেটের মধ্যে কি সুন্দর করে সাজাইছে। আর এই হান্দা দেন খাইতেছে মুরব্বীরা, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। আমি এখনো ভিডিও করতেছি, তা আমি ভাবলাম তো আর ভিডিও কতক্ষণ করব, আর করব না, এখন আমাকেও খেতে হবে, সবাই আমাকে ডাকতেছে খাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দূর খাইতে থাকছে সারাই।